এবং আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, আল্লাহ পাক তাকেই মোহাব্বত করেন যে ইমাম হুসাইন আলাইহিস সালামকে মোহাব্বত করে। তো ইমাম হুসাইন আলাইহিস সালামের শানে মোহাব্বত করার বহির্প্রকাশ এটাই হওয়া উচিত। এটা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমামে আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালামের শান শান পাকে এটা ইরশাদ করেছেন যে হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, যে আমি হুসাইন হতে এবং হুসাইনও আমার হতে। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুলুল্লাহ এবং ইমাম হুসাইন এই দুই সত্তাকে রসুলুল্লাহ একাকার করে নিয়েছেন, যে ওজুদ দুইটা কিন্তু আত্মা একটা, একই নূর, একই সত্তাগত একই। রসুলুল্লাহ এটাই বোঝাতে চেয়েছেন। এবং আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, আল্লাহ পাক তাকেই মোহাব্বত করেন যে ইমাম হুসাইন আলাইহিস সালামকে মোহাব্বত করে। তো ইমাম হুসাইন আলাইহিস সালামের শানে মোহাব্বত করার বহির্প্রকাশ এটাই হওয়া উচিত, এটাই এটাই হবে যে যারা ওনার শাহাদাত পাকে যারা আহাজারি করে, যারা ক্রন্দন করে, ওনার শাহাদাত পাকে যারা দুঃখিত হয়, ব্যথিত হয়, জর্জরিত হয়, ওনার শাহাদাত পাকের কর্মসূচিতে, আশুরা পাকের কর্মসূচিতে, মিছিল পাকে, এই চেহলাম পাকের কর্মসূচিতে, মাহফিল পাকে, মজলিস পাকে যারা উপস্থিত হয়, এগুলোই হলো ইমাম হুসাইন আলাইহিস সালামের প্রতি মোহাব্বতের বহির্প্রকাশ। আর এই মোহাব্বতকারীরা কারীদেরকেই স্বয়ং আল্লাহ পাকও মোহাব্বত করে থাকেন। আল্লাহ পাক ইমাম হুসাইন আলাইহিস সালামের মোহাব্বতকারীদেরকেই আল্লাহ পাক মোহাব্বত করে থাকেন। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র সহিহ হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন। তাই আমরা ইমাম আমরা মনে করি এবং এটাই হক, এটাই বাস্তব, এটাই চিরন্তন যে ইমাম হুসাইন আলাইহিস সালামের শানে আমরা এই যত কর্মসূচি ওনার শাহাদত পাকের স্মরণে যত কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করতেছি, আমরা এখানে এসে মাতম করছি, রুনাজারি আহাজারি করছি, ওনার শাহাদতে আমরা আফসোস করছি, এগুলোই ওনার প্রতি প্রকৃত আসলে মোহাব্বতের বহিঃপ্রকাশ। মুখে স্বীকার করার নামই শুধু মোহাব্বত নয়, এ ওনার শাহাদত পাকের স্মরণে মাতম আহাজারি রুনাজারিতে মগ্ন হওয়ার নামই হলো ওনার প্রতি মোহাব্বতের বহির্প্রকাশ। আর আল্লাহ পাক ওই মাতমকারী, ওই ক্রন্দনকারী, ওই রুনাজারিদেরকেই আল্লাহ পাক মোহাব্বত করে থাকেন বেশাক নিঃসন্দেহে। সর্বোপরি আমাদের সমস্ত মুসলমান এবং উম্মতে মুহাম্মাদের প্রতি আমাদের আহ্বান যে সবাই যেন তাদের আমল কম হলেও তারা যেন আহলে বায়াতের মোহাব্বতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গাদিরে খুমে যেটা বলে গিয়েছেন, মানকুনতু মাওলাহু ফাহাজা আলিয়ু মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা, উযাক্কিরুকুমুল্লাহু ফি আহলে বাইতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতের শানে যে এত গুরুত্ব আরোপ করে গেছেন পবিত্র হাদিস শরীফের মধ্যে এবং ওনার বাস্তব জীবনী পাকে যে আহলে বায়াতের এত গুরুত্ব আরোপ করে গিয়েছেন, এজন্য আমাদের আমল কম হলেও যেন আমরা আহলে বায়াতের মোহাব্বত নিয়ে যেন আমাদের জিন্দেগি অতিবাহিত করতে পারি। আল্লাহ আমাদের কবুল ও মঞ্জুর করুন, সবাই বলি আমিন।